তো গাইস, এতদিন আমরা গর্ব করতাম সাউথ এবং বলিউডকে নিয়ে সবথেকে বেশি আলোচনা করতাম, কিন্তু এখন আমাদের বাংলাতেও সেটা হতে চলেছে মেগাস্টার দেবকে দিয়ে। এবং দেবদার যে ইতিহাসটা গড়ছে সেটা ভাই আলাদা লেভেলের। মাত্র এক মিনিটেই বহরমপুরের সমস্ত টিকিট সোল্ড আউট, মানে একটা শোয়ের সমস্ত টিকিট সোল্ড আউট। ভাবতে পারছেন একটা মেগাস্টারের ক্রেজটা কী লেভেলের আছে, এবং এটাকেই বলে একটা মেগাস্টারের পাওয়ার। এবং দেবদা যেটা করে দেখাচ্ছে সেটা বাংলা সিনেমার ইতিহাসে প্রথমবার। এমনও হতে পারে এই পুজো শুধুমাত্র রঘু ডাকাতই চলবে এবং যে সমস্ত সিনেমাগুলো রিলিজ হচ্ছে তাদেরকে কিন্তু আশেপাশেও ঠেকতে দেবে না ভাই। দেবদা আলাদাই খেলা দেখাচ্ছে। এবং যে সমস্ত সিনেমা হলে অ্যাডভান্স বুকিং স্টার্ট হয়েছে সেখানেও কিন্তু এখনও পর্যন্ত মারাত্মক লেভেলের রেসপন্স, এবং দেবদাকে কিন্তু এসভিএফ ভরে ভরে সিনেমা দিচ্ছে। মানে রঘু ডাকাত ভাই বক্স অফিস কাঁপাবেই, এটা নিঃসন্দেহে। এবং যে হারে লুকগুলো আসছে দেবদার, ভাই কি বলবো, মানে ছিটকে দেওয়ার মতো। তো রঘু ডাকাত যদি ব্লকবাস্টার হয়ে যায় তাহলে পরবর্তী সিনেমা ভাই পনেরো থেকে কুড়ি কোটির বাজেট নিয়ে তৈরি হবে। দেবদা তো বলেইছে বাংলা সিনেমাকে সে আলাদা উচ্চতায় নিয়ে যাবে। তো রঘু ডাকাত আলাদাই খেলা দেখাচ্ছে এবং বুকমাই শোতে গেলে আপনি বুঝতে পারবেন রঘু ডাকাতের যে ইন্টারেস্ট রেট সেটা অলরেডি পৌঁছে গেছে thirty two K plus thirty ফাইভের কাছাকাছি। তো এটাকেই বলে একটা মেগাস্টারের ক্রেজ। তো এটাকে নিয়ে আপনাদের কি মতামত আপনারা নিজের কমেন্টে অবশ্যই জানাবেন, এবং আপনি ফার্স্ট ডে ফার্স্ট শো কোন মুভিটা দেখছেন সেটাও নিচের কমেন্টে জানাতে ভুলবেন না।